আজ আমি হেমোডায়ালাইসিস সম্পর্কে কথা বলতে চাই। হেমোডায়ালাইসিস হলো একটি প্রক্রিয়া যা, খুব সহজ ভাষায় বলতে গেলে, এটি হলো রক্তকে পরিশোধন করার প্রক্রিয়া যা কিডনি রোগ, কিডনি ব্যর্থতা রোগীদের মধ্যে জমা হওয়া পদার্থ যেমন ইউরিয়া, ক্রিয়েটিনিন, পটাসিয়াম এবং হাইড্রোজেন থেকে মুক্ত করে। এই পদার্থগুলি যা জমা হয় সেগুলি হেমোডায়ালাইসিস যন্ত্র ব্যবহার করে নির্গত বা বিনিময় করা হয়। যখন আমরা হেমোডায়ালাইসিস যন্ত্রের কথা বলি, তখন আমরা মূলত ডায়ালাইজার নামক একটি যন্ত্রের ব্যবহারের কথাও বলি। তাহলে এই বিষাক্ত পদার্থগুলি যা শরীরে জমা হলে গুরুতর উপসর্গ সৃষ্টি করতে পারে, ডায়ালাইসিসের মাধ্যমে অপসারণ করা হয় এবং এটি নিয়মিত করতে হয়। এটি আদর্শভাবে সপ্তাহে দুবার করা উচিত। এখানে কোনো আপোষ নেই। সাধারণত ফলাফল বেশ ভালো হয়। অধিকাংশ রোগী হেমোডায়ালাইসিসে ভালো থাকে। জীবনের গুণমান, ক্ষুধা, সুস্থতার অনুভূতি, চলাফেরা সবই বেশ ভালোভাবে সংরক্ষিত থাকে। এবং হেমোডায়ালাইসিসের আরেকটি প্রকার রয়েছে যাকে আমরা ধীর ক্রমাগত থেরাপি বলি, যা কার্ট ক্রমাগত রেনাল রিপ্লেসমেন্ট থেরাপি। এটি নিয়মিত রোগীদের জন্য নয়। এটি সংরক্ষিত, নির্দিষ্ট করা হয়েছে সেই রোগীদের জন্য যাদের হেমোডাইনামিক অস্থিতিশীলতা রয়েছে, যেমন আইসিইউতে থাকা নিম্ন রক্তচাপের রোগীরা। আমরা বিশেষ যন্ত্র ব্যবহার করি এবং এই পরিস্থিতিতে এগুলি খুব কার্যকর প্রমাণিত হয়েছে।